উপস্থিত ভাইরা ও মায়েরা, যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, দুরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চলেছি যে বিষয়ের ফলে রাগারাগি থেকে মারামারি, চুলাচুলি থেকে লাঠালাঠি শুরু হয়ে যায়, বরং তার থেকে অনেক সময়ে কেস কোর্ট কাচারি হয়ে যায়। এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাইছি যে বিষয়ে সংসারে অনেক অশান্তি, একে অপরের ইজ্জতে হানি, ইজ্জতে আঘাত লাগে, আর একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য করে তার সম্মান হানি করে, যেটা মুসলিমের জন্য বৈধ নয়। আর সেটা হচ্ছে অশ্লীল কথাবার্তা, গালাগালি করা। গালাগালি আল্লাহ জাল্লা শানুহু কোরআনে বলেছেন সূরা আরাফ তেত্রিশ নম্বর আয়াতে, বলো হে মোহাম্মদ, বলো আমার প্রতিপালক নিষিদ্ধ করেছেন প্রকাশ্য ও গোপন অশ্লীলতা, কথা ও কাজ। অশ্লীল কথা এবং অশ্লীল কাজকে তিনি হারাম করেছেন। সভ্য সমাজে ঘৃণিত বিষয়বস্তুকে স্পষ্ট খোলাখুলিভাবে বর্ণনা করাকে অশ্লীলতা বলা হয়, অশ্লীল কথাবার্তা বলা হয়, যেটা পরিষ্কারভাবে যেটাকে বলা হয় যে ঘৃণ্য কাজ, সেটাকে পরিষ্কার ভাষায় যদি বলা হয় সেটা অশ্লীল হয়ে যায়। যেমন সহবাস, প্রস্রাব পায়খানা, ঋতু, লজ্জাস্থান প্রভৃতি স্পষ্ট ভাষায় যদি ব্যক্ত করা হয়, স্থানীয় আঞ্চলিক ভাষায় যদি ব্যক্ত করা হয়, রাখাল বাগালের ভাষায় যদি ব্যক্ত করা হয় এবং এসবে ইঙ্গিত বা শব্দালঙ্কার ব্যবহার না করাই হচ্ছে অশ্লীলতা ও অসভ্যতা। এ ধরনের নোংরা ভাষা ব্যবহারকারী অশ্লীল মানুষ সমাজে চোয়ার বলে পরিচিত। বলা হয় লোকটা চোয়ার, এরা একটা চোয়ার লোক, কথায় কথায় গালাগালি করে, কথায় কথায় মানুষকে গালি দেয়, কথায় কথায় তালবস্য ম এইসব লেগে থাকে। এ হচ্ছে চোয়ার লোক। অনেক সমাজপতিও এই নামে পরিচিত হন। সমাজে অনেক লোক আছে, যেমন চোয়ার হাজি, হাজি সাহেব চোয়ার হাজি, মৌলভী সাহেব চোয়ার মৌলভী, ছেলে ছাত্র পড়ায়, কথাবার্তা বলে, ছাত্রকে পর্যন্ত চোয়ারি করে। এই মৌলভী চোয়ার মাস্টার যখন স্কুলে পড়ায় ছেলেদেরকে ছাত্রদের সাথেও চোয়ারি করে, এ হচ্ছে চোয়ার মাস্টার নামে পরিচিত হয়ে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোমেন খোঁটাদানকারী, অভিশাপকারী, অশ্লীল এবং অসভ্য হয় না। যে বিষয়ে অশ্লীলতা অনুপ্রবেশ করে সে বিষয়কেই তা নোংরা করে ফেলে, এবং যে বিষয়ে লজ্জা বর্তমান হয় সে বিষয়ে তা সুন্দর করে তোলে।
নিশ্চয়ই আল্লাহ তাআলা অমার্জিত অশ্লীল ভাষীকে ঘৃণা করেন। কেয়ামতের দিন আল্লাহ নিকট সর্বাপেক্ষা সর্বাপেক্ষা নিকৃষ্ট মানের ব্যক্তি সেই হবে যাকে মানুষ তার অশ্লীলতা থেকে বাঁচার জন্য বর্জন করে থাকে। কথা বলতে চায় না, আরে ওর সাথে কথা বললেই তো খোঁচা মেরে কথা বলে এবং অশ্লীল কথা বলে, গালাগালি করে, লোক সাইড কেটে চলে যায়, লোক তাকে অ্যাভয়েড করে। তোমরা অশ্লীল অকথ্য বা বাজে কথা বলো না। তিনি কোনো অসভ্য অশ্লীল কথা মুখ হতে বের করতেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজারে বাজারে চিৎকার করে কথা বলতেন না, মন্দের প্রতিশোধ মন্দ দ্বারা নিতেন না, বরং ক্ষমা করে দিতেন। আর তিনি তো তিনিই ছিলেন যার রসনা সর্বদা সৎ কার্যে আদেশ এবং অসৎ কার্যে বাধা দান করত, যা ছিল জান্নাতের দলিল, সে তো ছিল আল্লাহর প্রিয় খলিলের জিহবা, খলিলের রসনা। তবুও তিনি সেই রসনার অনিষ্ট ক্ষতি হতে আল্লাহর নিকট প্রার্থনা করে বলতেন, হে আল্লাহ, আমি তোমার নিকট আমার কর্ণ, চক্ষু, রসনা, হৃদয় এবং মুখের অনিষ্ট হতে পানাহ চাইছি। যেমন আমরা খুতবাতে বলছি মানে শরুরে আনফুসেনা, আমাদের নিজেদের মধ্যে শরুর আছে, শার আছে, মন্দ আছে, তার থেকে পানাহ চাচ্ছি। তেমনি জবানের যে মন্দ আছে তার থেকে পানাহ চাচ্ছি। কোনো কোনো গালি, সেই গালি হয়ে যায় লানত। কোনো কোনো লানত হয় গালি, লানত মানে অভিশাপ। দেখবেন কোনো কোনো সময় অভিশাপ দিতে গিয়ে গালি ব্যবহার করা হয়, আবার গালিটাই লানত হয়ে যায়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোমেনকে অভিশাপ করা তাকে হত্যা করার সমান। সত্যবাদীর জন্য অভিসম্পাতকারী হওয়া সঙ্গত নয়। অভিসম্পাতকারীরা কিয়ামতের দিন সুপারিশকারী হবে না এবং সাক্ষীও হবে না। এমন বহু মানুষ আছে যাদের জিভের ডগায় এ ধরনের কত লানত, অভিশাপ, গালমন্দ, অশ্লীল ভাষা ইত্যাদি লটকে থাকে। এতে তারা অভ্যেসই হয়ে যায়, বরং তা তাদের এক প্রকার মুদ্রাদোষ রূপে। কথার মাত্রা গো, কথার মুদ্রা, এটা বলি, এটা উদ্দেশ্য নয়, কিন্তু অভ্যেস যখন পরিণত হয়ে যায়, অভ্যেস যখন হয়ে যায় তখন সেইটাই তার চরিত্র হয়ে ওঠে। সুতরাং এ কথা বলার ঠিক নয় যে এটা কথার মাত্রা রূপে বলছি, আর তাদের বলনে সম্বোধনে যে প্রকাশ পায় সেটা তাদের অভ্যেসে পরিণত হয়ে যায়। কিন্তু প্রকৃতপক্ষে গুণ কোনো মুসলিমের নয়। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মোমিন কারো মর্মে ব্যথাদানকারী, কুৎসা, অপযশ ইত্যাদি ধরে বা রটিয়ে কারো সম্ভ্রম নষ্টাদন নষ্টকারী বা সম্ভ্রমে খোঁটাদানকারী, অভিসম্পাতকারী, অশ্লীল ও অসভ্য চোয়ার হয় না। এটা মোমেন, সে মোমেনের এ গুণ হতে পারে না। অনেকের গুণ আছে রেগে গেলেই গালাগালি করে, আর রেগে গিয়ে গালাগালি করে কথা বা সময়ে বিবাদ তর্ক বিতর্কের সময়ে সে চোয়ারি করে, অশ্লীল ভাষা বলে। কোনো বিষয়ে তর্ক আলোচনার সময় অনেক সমত বিরুদ্ধ কথা শুনলেই চট করে রেগে গিয়ে চটরাগি উঠে অশ্লীল ও নোংরা কথা বলে, অমার্জিত বলতে কথা বলতে শুরু করে। এমন অনেক মুনাফিক বা এ এ গুণ হচ্ছে মুনাফিক কপটদের। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার চারটি গুণ যার মধ্যে থাকবে সে খাঁটি মুনাফিক হবে। আরবাউন মান কান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসান। তার মধ্যে একটি হলো তর্কের সময়, যা খাসমা ফাজার, যখন সে তর্কের খাতিরে তর্ক বিতর্ক করে তখন সে অশ্লীল বলে, নোংরা কথা বলে। আর দেখবেন অনেকে দলিলে না পেরে তখন লাঠি ধরে, দলিলে না পেরে তখন গালাগালি করে। বিদাতিদের অভ্যেস, দলিলে পারবে না তখন গালাগালি শুরু করবে, যখন এলমে পারবে না তখন তার চরিত্র ধরে কথা বলবে, যখন চরিত্র পারবে না তখন তার লেবাস পোশাক ধরে কথা বলবে। এমনও মানুষ আছে। আর গালি দেওয়া যাবে না, কোনো মুসলিমকে গালি দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না এবং একে অপরকে মন্দ নামে ডেকো না। আল্লাহ তানাবাজু বিল আলকাব। তো ইমানের পর ফাসিকি নামে ডাকা গর্হিত কাজ। যারা এ ধরনের আচরণ হতে নিবৃত্ত না হয় তারাই হচ্ছে সীমালঙ্ঘনকারী। সূরা হুজরাতের কথা। কোনো মুসলিমের দৈহিক ত্রুটি ধরে, যেমন এই গেঁড়া, এ লম্বু, এ পেঁচা ইত্যাদি বলে তার দৈহিক ত্রুটি ধরে এইভাবে গালাগালি করে বা তাকে ছোট করে, অথবা তার চারিত্রিক কোনো দোষ বর্ণনা করে, যেমন এই চোর, এ হারামি, এ লম্পট, এ ফাসেক ইত্যাদি বলে, অথবা তাকে সরাসরি ফাসেক, গাধা, পশু, কুকুর ইত্যাদি বলে, যা বলে গালি দেওয়ার হারামের পর্যায়ভুক্ত। এটা মিথ্যা কথা যে মানুষকে পশু বলা, এটা মিথ্যা কথা। বিশেষ করে যে গালি, সে যদি গালি খাবার উপযুক্ত না হয়, অথবা যে খিতাব ধরে তাকে গালি দেওয়া হচ্ছে সে খিতাবের যদি সে যোগ্য না হয়, উপযুক্ত না হয়, তাহলে বিষয় আরও অধিক গুরুত্বপূর্ণ, অপবাদের পর্যায়ভুক্ত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, মোমেন নরনারীকে তাদের অপরাধ বিনা কিছু দ্বারা কষ্ট দেয়, যারা কষ্ট দেয় তারা মিথ্যা অপবাদ এবং স্পষ্ট পাপের বোঝা বহন করে। ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসলিমকে গালি মন্দ করা ফাসিকি, সব সিবাবুল মুসলিমে ফুসুকুন আর ওয়াকিতালুহু কুফরুন, আর তার সাথে খুনাখুনি করা হচ্ছে কুফরি, ছোট কুফরি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বৃহত্তম সুদ হলো সম্ভ্রমে গালি দেওয়া, আর গালি হচ্ছে বুমেরাং অস্ত্রের মতো, যে অস্ত্র ছুঁড়ে অপরকে মারতে চাওয়া হয় সেই অস্ত্র ঘুরে এসে যে মাস্ত অস্ত্র ছুটছে তাকেই আঘাত করে, বুমেরাং অস্ত্রের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইকে কাফের বলে তাদের উভয়ের একজন কাফের বলে অভিহিত করে, তা এক তাদের একজনের ওপরে বর্তায়। তার মানে যদি সে কাফের হয় যেমন সে বলে তাহলে তাকে লাগবে, নচেত তা তারই উপর ফিরে আসবে যে বলেছে।
যাকে বলছে সে যদি কাফের না হয় তো যে বলছে সে নিজেই কাফের হয়ে যায়। কোনো ব্যক্তি যখন অপর ব্যক্তিকে কাফের বা ফাসেক বলে অভিহিত করে তখন তা তারই উপর ফিরে আসে যদি অপর ব্যক্তি তা না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি জানা সত্ত্বেও পরের বাপকে বাপ বলে দাবি করে সে কুফরি করে। যে ব্যক্তি কোনো এমন বস্তু কারো নিকট হতে দাবি করে যা তার নয়, সে আমাদের দলভুক্ত নয়। এবং যে কোনো নিজের বাসস্থান নিজের বাসস্থান আসলে বানিয়ে নেয় জাহান্নামকে। আর যে ব্যক্তি অপর ব্যক্তিকে ফাসেক বলে এবং আল্লাহর দুশ্মন বলে অথচ সে তা নয়, তাহলে সে বলা গালি তারই উপরে বর্তায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন কোনো কিছুকে অভিশাপ করে তখন অভিশাপ আকাশের প্রতি উঠে যায়, কিন্তু তাকে বাইরে রেখে আকাশের দ্বারসমূহ বন্ধ করে দেওয়া হয়, আকাশ ভেদ করতে দেওয়া হয় না। সেই গালি, সেই অভিশাপ অতঃপর তা পৃথিবীর প্রতি অবতরণ করে ফিরে আসে। আকাশের দরজা বন্ধ, ফিরে আসে পৃথিবীর দিকে, কিন্তু তার বাইরে রেখে পৃথিবীর দ্বারসমূহ বন্ধ করে দেওয়া হয়। অতঃপর ডানে বামে ফিরতে থাকে। পরিশেষে যখন তা কোনো যথার্থ স্থান না পায় তখন অভিশপ্ত বস্তু বা ব্যক্তির প্রতি ফিরে যায় যাকে গালি দেওয়া হয়েছে, যাকে অভিশাপ দেওয়া হয়েছে তার কাছে ফিরে যায়। এরপর যদি সে অভিশাপের উপযুক্ত হয়, গালি খাওয়ার উপযুক্ত হয়, তাহলে তার অভিশাপ লেগে যায়, সেই অভিশাপ তাকে লেগে যায়। আর যদি না হয়, যদি সে অভিশাপের উপযুক্ত নয়, গালির উপযুক্ত নয়, তাকে গালি দেওয়া হলো, অভিশাপ দেওয়া হলো, তাহলে কি হয়? তাহলে যে গালি দিয়েছে, যে অভিশাপ দিয়েছে, অভিশাপকারীর নিকট তা প্রত্যাবৃত্ত হয়, ফিরে আসে। এবং সেই অভিশাপ, ছুঁড়ে ছুড়ে দেওয়া অভিশাপ, ছুড়ে দেওয়া গালি তার কাছে, তার ওপরে লেগে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে রহম করুন, আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচান, যেন এমন বুমেরাং অস্ত্র আমরা ব্যবহার না করি যে আমি ছুটছি আর সেই ছোড়া অস্ত্র আমাকে এসেই ফিরে আঘাত করছে। আল্লাহ গো, তুমি আমাদেরকে মুক্তি দাও। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া নাফানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুম বাররুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। গালি তো দেবো না, গালির বদলেও গালি দেবো না, প্রতিশোধ নিতে গিয়ে গালি দেবো না। গালি দেওয়ার প্রতিশোধের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুস্তাব্বানি মা কালা ফাআলাল বাদি মিনহুমা হাত্তা ইয়াতাদিয়াল মাজলুম। আপোষে গালাগালিতে রত দুজন ব্যক্তি যেসব কুবাক্য উচ্চারণ করে সেসব তাদের মধ্যে সূচনাকারীর উপরে বর্তায়। প্রথমে যে গালি শুরু করলো, কথা বলছে গালি দিচ্ছে, যে প্রথম গালি দিল তার উপরে বর্তাবে, যতক্ষণ না অত্যাচারিত ব্যক্তি প্রতিশোধ গ্রহণে সীমা অতিক্রম না করে। এ একটা ছোট কথা বলল, ছোট পশু মানে ভালো পশুর নাম করলো, ও তখন একটা বড় পশুর নাম করলো, তারপরে ও আবার বড় পশুর নাম করলো, তার থেকে বড়, কেউ তার ছোট না। হাম কিসি সে কাম নেহি দিয়ে নিজে জয়ী হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা শুরু করে। আর দুজনেই কি ব্যাপার, আল্লাহ তাআলা বলছেন লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম। আল্লাহ তাআলা কোনো অশ্লীল কথাকে প্রকাশ করতে বলতে পছন্দ করেন না, আল্লাহ তাআলা পছন্দ করেন না। তবে যে জালেম হবে, যে কি যদি কেউ কাউকে কুকুর বলে তো তার বিনিময়ে সে কুকুর বলে শোধ নিতে পারে। কুকুর বাস, এর থেকে ডবল কিছু বলা যাবে না, এর থেকে খারাপ কিছু বলা যাবে না। আর যখন কোনো মানুষ কাউকে গালি দেয় তখন তার জন্য জায়েজ, যে গালি দিয়েছে সেই গালি তাকে ছুঁড়ে মারা, প্রতিশোধ নেওয়া যাবে। কোরআন বলছে জাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ। কিন্তু মাফ করে দেওয়া উত্তম। তোমার প্রতি অন্যায় করা হয়েছে, তুমি অনুরূপ অন্যায় করতে পারো, প্রতিশোধ নিতে পারো, কিন্তু উত্তম হলো যে তুমি মাফ করে দাও। আর যদি মাফ করে দাও আল্লাহর নিকট উত্তম প্রতিদান পাবে যে যা তুই বললি বল, আমি আর বলে শোধ নিচ্ছি না। আর তবে হ্যাঁ, তোমাকে গালি দিয়েছে, তুমি তার মা বাপকে গালি দিও না। দেখবেন অনেকে তাকে গালি দেওয়া বাদ দিয়ে তার মা বাপ তুলে গালি দেয়, মাকে গালি দেয়, বাবাকে গালি দেয়, তার বংশ সাত গোষ্ঠীকে গালি দেয়। এই হচ্ছে বাড়াবাড়ি, আর এতে সীমালঙ্ঘন চলবে না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। যদি তোমরা বিনিময় শাস্তি দিতে চাও তাহলে যে পরিমাণ কষ্ট তোমাকে দেওয়া হয়েছে ঠিক সেই পরিমাণ তুমি কষ্টের শাস্তি দিতে পারো। আর যদি ধৈর্য ধারণ করো, যদি তুমি প্রতিশোধ না নাও, তো আল্লাহ তাআলার কাছে ধৈর্যশীলদের জন্য হচ্ছে ভালো এবং তার পুরস্কার রয়েছে। নিশ্চয়ই কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কি রে কুকুরে কামড় মানুষের শোভা পায় না। তুমি অধম বলিয়া আমি কি উত্তম হইব না? এই প্রয়োগ বিধি যদি থাকে কারো যে সে কুকুরের কাজ করেছে, কামড়ে পায়ে দিয়েছে, পায়ে কামড় দিয়েছে, তা বলে আমি কুকুরের পায়ে কামড় দেবো আমি মানুষ হয়ে, সেটা মানুষের জন্য শোভা নয়। রোজা অবস্থায় যদি কেউ অশ্লীল কথা বলে বলে আপনাকে, তার জন্য বিধান দেওয়া হয়েছে যে আপনি বলবেন আনা সায়েম, আনা সায়েম, আমি রোজা রেখেছি, আমি রোজা রেখেছি, তার মানে এর বিনিময়ে আমি অশ্লীল কথা বা গালি তোমাকে দিতে পারি না।
হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমা জাদাল্লাহু আবদান বিআফবিন ইল্লা ইজ্জা। যদি কোনো মানুষ তাকে অত্যাচার করলো, গালাগালি করলো এবং মাফ করে দিল, আল্লাহ তার সম্মান বর্ধন করে দেন। ইয়াজ ইবনে হিমার হতে বর্ণিত, তিনি বলেন, একদা আমি আল্লাহ আমি বললাম, হে আল্লাহর নবী, আমার চাইতে ছোট হয়েও আমার সম্প্রদায়ের লোক কোনো লোক যদি আমাকে গালিগালাজ করে তাহলে আমি তার প্রতিশোধ নিলে দোষ আছে কি? উত্তরে তিনি বললেন, আল মুস্তাব্বানি শাইতানানি ইয়াতাহাতারানি ওয়া ইয়াতাকাযিবান ওয়াতাকাযাবান, অর্থাৎ উভয় গালমন্দকারী দুই শয়তান, এরা পরস্পরের উভয় মিথ্যা উপরে, এরা পরস্পরের বিরুদ্ধে মিথ্যা দোষারোপ করে এবং অসত্য বলে। খেয়াল করে দেখুন, গালাগালিকারী দুই শয়তান মানে উভয় শয়তান, যে শুরু করলো গালি দিতে, যে তার প্রতিশোধ নিতে, বলতে বলতে এমন এক পর্যায়ে চলে যায় যে তারা একে অপরকে অপবাদ দিয়ে গালি দেয়। কিন্তু এ হচ্ছে বিশাল কঠিন ব্যাপার, যখন কোনো ব্যক্তি তোমাকে তোমার সেই বিষয় নিয়ে গালি দেয় যা সে জানে না, তুমি তোমাকে যদি গালি দেয় প্রতিশোধ নিতে চাইছো, মনে করো তোমার সেই বিষয় নিয়ে গালি দেয় যা সে জানে, জানে যে তুমি সেই গালি, সেই তোমাকে চোর বললো, আর তুমি জানো যে সে তুমি চোর, আর সে চোর জানে বলেই তোমাকে চোর বলে গালি দিল, তখন তুমি সেই ব্যক্তিকে সেই বিষয় ধরে গালি দিও না যা তুমি ওর মধ্যে আছে তা জানো। তুমি জানো যে ওর বিষয়ে, তুমি জানো যে ও চোর কিংবা ও লম্পট কিংবা ও ব্যভিচার ব্যভিচার ব্যভিচারী ব্যভিচার করে, তাহলে তুমি তার ওই বিষয় ধরে গালি দিও না, এতে তোমার পুণ্য লাভ হবে এবং ওর উপরে হবে পাপের বোঝা। তোমরা কি জানো নিঃস্বকে? শোনো, গালাগালি করার যে কত বড় ক্ষতি, ভয়ানক ক্ষতি। তওবা করতে হলে তার কাছে ক্ষমা চাইতে হবে মরার কাছে, মরার আগে। যদি ক্ষমা না চাও তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা শুনে রাখো। তোমরা কি জানো নিঃস্ব কে? সকলে বলল, আমাদের মধ্যে সেই নিঃস্ব যারা টাকা পয়সা, যার টাকা পয়সা নেই, আসবাবপত্র নেই। তিনি বললেন, বরং আমার উম্মতের মধ্যে নিঃস্ব সেই ব্যক্তি তা যে কিয়ামতের দিন নামাজ, রোজা ও যাকাত নিয়ে উপস্থিত হবে, কিন্তু সে একে গালি দিয়ে থাকবে, ওকে মিথ্যা অপবাদ দিয়ে থাকবে, এর মাল ভক্ষণ করে থাকবে, ওর রক্ত ওর রক্ত বহিয়ে থাকবে, অন্যকে প্রহার মারধর করে থাকবে, ফলে একে ওর নেকি হতে প্রতিশোধ দান করা হবে। জালেম আর মাজলুম, মাজলুমকে জালেমের নেকি থেকে প্রতিশোধ দেওয়া হবে। টাকা পয়সা নেই, আর ভাই মাফ করে দাও, সেখানে আর মাফামাফি নেই। এখন দাও, বদলা দাও। মাফামাফি দুনিয়াতে ছিল, মাপ চাওনি, এখন আখেরাতে গিয়ে জালেমের নেকি নিয়ে মাজলুমকে দেওয়া হবে। আর জালেমের নেকি যখন শেষ হবে তখন তখন মাজলুমের গুনাহ নিয়ে জালেমের ঘাড়ে, যে গালি দিয়েছে তার ঘাড়ে, যে মেরেছে তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। আর এইভাবে প্রতিশোধ নেওয়া হবে কেয়ামতের দিন। সুতরাং ভাইরা আমার, মায়েরা আমার, সবাই জানেন গালি শব্দটা সবাই জানে। সংসারে গালাগালি করে, বহু রকমের গালাগালি আছে। আল্লাহ তার রাসূলকে, আল্লাহকে গালি দেওয়া হয়, আল্লাহকে গালি দেওয়া হয় বহু রকমভাবে। মেঘে মেঘ আছে, পানি নেই, আল্লাহকে গালি দিয়ে বসলো, এমন এমন শব্দ বলে, আল্লাহ কখন পানি দিতে হবে ভুলে গেছে রে। তারপর আরও কত কি বলা যাবে না, সেগুলো খুতবাতে বলা যায় না। বিশ্রী রূপে আল্লাহকে গালি দেয়, আল্লাহর দোষ ধরে গালি দেয়। আর জেনে রেখো, যারা আল্লাহ তার রসুলকে কষ্ট দেয়, ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তারা দুনিয়া এবং আখিরাতে অভিশপ্ত, আর তিনি তাদেরকে লাঞ্ছনাদায়ক শাস্তি তাদের জন্য প্রস্তুত রেখেছেন। যারা আল্লাহর রসুলকে ক্লেশ দেয়, যারা আল্লাহ রাসূলুল্লাহ, যারা রাসূল আল্লাহ দেয়, তাদের জন্য মর্মন্তুদ শাস্তি রয়েছে কিয়ামতের দিনে। অনেকে সাহাবীকে গালি দেয়, বহু সাহাবী মুয়াবিয়াকে গালি দেয়, তারপরে আরও কোনো সাহাবীকে গালি দেয়। কিছু লোক আছে আমাদের এই সম্প্রদায়ের মানুষ সাহাবাকে গালি দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সাহাবাকে গালি দেয় আল্লাহ তাকে অভিশাপ করেন, আর আমার সাহাবাকে গালি দিও না, যেহেতু যার হাতে আমার জান আছে, প্রাণ আছে, তার কসম করে বলছি, যদি তোমাদের কেউ উহুদ পর্বত সম স্বর্ণ ব্যয় করে, তবুও তা তাদের এক মুদ পরিমাণ, মানে ছশো পঁচিশ গ্রাম পরিমাণ বা বরং অর্ধমুদ পরিমাণ পরিমাপেও পৌঁছবে না। তোমরা এক উহুদ পাহাড় সমান সোনা ক্রয় করো, ব্যয় করো, তাদের ওই ছশো পঁচিশ গ্রাম স্বর্ণ ব্যয় করার কাছে পৌঁছবে না। সাহাবী রসুলের যারা ছিলেন সৈনিক, তাদেরকে তুমি গালাগালি করছো। অনেকে মৃতকে গালি দেয়, মৃত ব্যক্তি বেচারি মারা গেছে, সে কবরে চলে গেছে, সে তার শাস্তি ভোগ করছে অথবা শান্তি ভোগ করছে, আর তুমি তাকে গালি দিচ্ছ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মৃতকে গালি দিও না, যেহেতু তারা নিজেদের কৃতকর্মের ফলে ফল ভোগ করছে। তোমরা মৃতদেরকে গালি দিয়ে জীবিতদেরকে কষ্ট দিও না। একটা মৃত মানুষকে গালি দিচ্ছ, এই গালির খবর যদি তার ছেলেদেরকে পৌঁছে, যারা জীবিত আছে তারা কষ্ট পাবে। অনেকে শয়তানকে গালি দেয়, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা শয়তানকে গালি দিও না, বরং বড় অনিষ্ট হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করো, কারণ শয়তানকে গালি দিলে শয়তান খুশ হয়, শয়তানের লেজ মোটা হয়। গালি দিলে আমরা রাগ করি, কিন্তু শয়তান খুশ হয়। কেন জানেন? যখন বোঝে যে আমার অ্যাকশনটা কাজে লেগেছে, তখন তার প্রশংসা, গালিতে প্রশংসা আছে। দেখেছেন না, জুতো মারলে অনেকে জুতো চুমু দেয়, কেন? না, আমার অভিনয়টা কাজে লেগেছে, জুতো আমার উপরে ফুল রূপে বর্ষিত হয়েছে। এই জন্য শয়তান খুশ হয়, আর শয়তানকে গালি দিলে শয়তান খুব শান্তি দেওয়া, শান্তি পায়, সুখ পায়। কাফেরকে গালি দেওয়া আর তার উপাস্যকে, কাফেরের উপাস্যকে গালি দিতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। ওলা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আর তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ছাড়া অন্য উপাস্য উপাস্যকে ডাকে। কেন? ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম, কেন তারা অন্যায়ভাবে অজ্ঞানবশত আল্লাহ তাআলাকে গালি দেবে। তার মানে তুমি গালি দেবে তাকে, আর তারা গালি দেবে তোমার, তাদের উপাস্যকে গালি দেবে, আর তারা গালি দেবে তোমার উপাস্য আল্লাহ তাআলাকে। ফলে মানে প্রত্যক্ষভাবে না হলো পরোক্ষভাবে না হলো প্রত্যক্ষভাবে গালি দেওয়া হবে আল্লাহকে। পশুকে গালি দেয় অনেকে, যারা গরু চাষ করে, মহিষ নিয়ে চাষ করে, গাড়ি টানায়, একটু মানে দুর্বল হয়ে গেলে গালাগালি করে, বিশ্রী বিশ্রী গালি, কাঁচা কাঁচা বাখানা বলে। পশু পক্ষী কিন্তু অনিষ্ট করে ফেলে, কিছু যদি অনিষ্ট করে ফেলে, কেউ ফসল খেয়ে নিল তো গালি দেয় কাকে? পশুকে গালি দেয়, কখনো পশুর মালিককে গালি দেয়। গরু মহিষ গাড়ি বা হাল টানতে অক্ষম হয়ে পড়লে অনেকে তাদেরকে অকথ্য গালি এবং ইচ্ছা মতো সাপ দিয়ে পাপ করে থাকে। অনেকে আবার এর সাথে অতিরিক্ত প্রহার করে নিষ্ঠুরতার পরিচয় দিয়ে থাকে, যার উপর তাদেরকে কেয়ামতে জবাবদিহি করতে হবে। অনেকে বাতাসকে গালি দেয়, ঝড়কে গালি দেয়, মেঘকে গালি দেয়। কানা মেঘে এই সময়ে পানি হওয়ার ছিল, তিলটা মেললাম, তিলটা শুকুলো না, আর এর মধ্যে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। মা বোনেরা আছে, ছেলেরাও আছে, মেয়েরাও আছে, গালি দেওয়া শুরু করে। কানা মেঘ, মেঘের পানি এই সময় হওয়ার কথা ছিল, তো কোন সময় তোমার দরকার আছে? মানুষের মধ্যে কারো পানির দরকার, কারো পানির দরকার নেই। আল্লাহ তাআলা যা চান সেটাই হবে। তুমি যদি গালি দাও, এই গালি গিয়ে আল্লাহকে লাগবে। এই জন্যে যুগকে গালি দিয়া, যুগকে গালি দিলে আল্লাহকে গালি দেওয়া হয়। আর তোমরা যুগকে গালি দিও না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেহেতু আল্লাহ যুগের বিবর্তনকারী। জিন যে তীর মারছে, তীরকে গালি দিলে তীরকে কোনো গালি লাগে? তীর যে মেরেছে গালিটা তাকে গিয়েই লাগে। সুতরাং হুঁশ করে দেখো, মেঘকে গালি দিচ্ছ, ঝড়কে গালি দিচ্ছ, অশ্লীল কথা বলে, সেই গালিটা আসলে লাগছে তোমার রবকে। আর তোমার রবকে গালি দেওয়া কত বড় বড় গুনাহ হতে পারে সেটা তুমি বুঝতে পারছো। জ্বর হলে জ্বরকে গালি দিও না, জ্বর হয়েছে, অসুখ হয়েছে, ধৈর্য ধরো, তুমি জ্বরকে অসুখকে গালি দিও না, কারণ আল্লাহ তাআলার তরফ থেকে সেসব হয়। আল্লাহ জ্বর দেন, আল্লাহ জ্বালা বালা দেন, আল্লাহ মুসিবত দেন, তিনিই ভালো করেন। ওয়াইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন। তুমি যদি এগুলোকে গালি দাও, জ্বর অসুখকে গালি দাও, আল্লাহকে গালি দেওয়া হবে। সুতরাং প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্বরকে গালি দিও না তোমরা, লা তাসুব্বুল হুম্মা, জ্বর তো আদম সন্তানের পাপ মোচন করে। আরে অসুখ হলে তোর পাপ মোচন, মার পাপ মোচন হবে, আর তুই তাকে গালি দিচ্ছিস, এ সর্বনাশ, তুই জাহেল, খবরদার জ্বরকে গালি দিস না। যেমন হাপড় ও ভাটি লোহার ময়লা দূর করে, আপনারা দেখেছেন কামারে এইভাবে হাওয়া দিয়ে কি বলে হাপড় বা ভাটিতে আগুন দেয়, আর তখন আগুন জ্বলে, আর লোহা দিয়ে লোহার জংকে পরিষ্কার করে। তেমনি জ্বর গায়ে গরম যখন আসে, অসুখ কোনো যে কোনো অসুখ যখন মানুষের দেহে আসে, সে আসলে গুনাহ দূর করে দেয়। মোরগকে গালি দেয়, ঘুমের ডিস্টার্ব হচ্ছে, যেমন আজকাল অনেকেই বলছে আজানে ডিস্টার্ব হচ্ছে, ফজরের সময় নামাজি বেনামাজি কাফের মুনাফেক, সে বলছে আজান দিও না, এভাবে মাইকে এত বড় মাজান আজান দেওয়ার কি দরকার, আল্লাহ কি শুনতে পায় না নাকি? আরে আল্লাহকে শোনানোর জন্য আজান দেওয়া হয়, বেকুবের বাচ্চা, আল্লাহকে শোনার জন্য দেওয়া হয় না, আজানটা দেওয়া হয় মুসলিমকে ডাকার জন্য। কিন্তু সে বেউকুফ, নিজে বোঝে না, ফলে বলছে আল্লাহ তো শুনতে পায় না নাকি, আল্লাহ জোরে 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 আজান দিচ্ছ আর মানুষের ডিস্টার্ব করছো, তার মানে সে ফজরে উঠবে না। এইভাবেই মোরগকে গালি দেয়। তখন যে মোরগটা চেঁচাচ্ছে রে, মোরগটা বাং দিচ্ছে, মোরগকে গালি দিও না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঘুমের ব্যাঘাত ঘটায় বলে তাকে যে গালি দাও, জীবের ডগায় এমন গালি দিলে ইসলাম নিষেধ করেছে। তিনি বলেছেন তোমরা মোরগকে গালি দিও না, কারণ সে নামাজের জন্য জাগ্রত করে। আহা, তাহাজ্জুদ গুজার সে মোরগের ডাক শুনে ওঠে, ফজরে যে জামাতে নামাজ পড়বে সে তার ডাক শুনে ওঠে। বহু হতভাগা আছে পিতামাতাকে গালি দেয়, বহু হতভাগা আছে ছেলে মেয়েদেরকে অভিশাপ করে, আর বহু হতভাগা আছে নিজের স্ত্রীকে গালি দেয়, আর বহু হতভাগিনী আছে নিজের স্বামীকে গালাগালি করে। এ তো আমাদের জানাই আছে, আমাদের পরিবেশই এইরকম। আর পিতামাতাকে গালি দেয় এমন হতভাগা ছেলে, নেমক হারাম ছেলে যারা পিতামাতাকে গালি দেয়, এ হচ্ছে অন্যতম মহাপাপ। লোকেরা বলল, হে আল্লাহর রসুল, নিজ পিতামাতাকে কি গালি দেয়? রসুলের জামানাতে কেউ কোনো মানুষ তার পিতামাতাকে গালি দিত না বলেই সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, নিজের বাপ মাকে কেউ গালি দেয়? এমন হতভাগা কেউ আছে? তিনি বললেন, হ্যাঁ, কোনো ব্যক্তি যখন অপরের পিতাকে গালি দেয়, দেখুন কিভাবে গালি দেয়, ইনডাইরেক্ট ভাবে গালি দেয়, সে অন্যের বাপকে গালি দিল আর সে তখন এর বাপকে গালি দিল, ডাইরেক্ট তার বাপ গালি দেয় না, কিন্তু সে ইনডাইরেক্ট ভাবে গালি খাওয়ায় বাপকে। যখন সে পরের বাপকে গালি দেয়, সে তখন এর বাপকে গালি দেয়, আর তার মানে হলো পরোক্ষভাবে গালি দেওয়ায়। তো তার জন্য আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম নিষেধ করলেন, তো এটা যেন করো না। প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে নিজের পিতামাতাকে গালি দেওয়া হয় এবং তা হচ্ছে মহাপাপ। তাহলে প্রত্যক্ষভাবে পিতামাতাকে সরাসরি গালি দেওয়া এটা কত বড় পাপ হতে পারে, বরং তাকে মারধর করা কত বড় পাপ হতে পারে, বরং তাকে খোঁয়ারে বন্দি করে রেখে আসা, আ বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রমে আসা, আরাম করতে দিয়ে আসা, আব্বাজান ঘরে কষ্ট হচ্ছে, তোমাকে ভালো জায়গায় রেখে আসি, তাকে খোঁয়ারে বন্দি করে দিয়ে আসে, কত বড় মহাপাপ। সে যুগে কেউ নিজের পিতামাতাকে গালি দিত না বলেই সাহাবাগণ বিস্ময়ের সাথে জিজ্ঞাসা করেছিলেন যে কেউ গালি দেয় কি? কিন্তু এ যুগে আর বিস্ময়ের কিছু নেই। শিক্ষিত অশিক্ষিত প্রায় সব ঘরেই বাপ বেটা মা বেটা এমন গালাগালি চলে, বরং সামান্য বিষয়ে খুনাখুনি ঘটতে খুবই লক্ষ্য করা যায়। বাপকে খুন করছে, মাকে খুন করছে, আর নাট ও আটহীন জিভের ফসকানিতে এমন বড় সর্বনাশ করে থাকে এক শ্রেণীর হতভাগা মূর্খ মানুষ আর শিক্ষিত মূর্খ বা মূর্খ শিক্ষিত, বিশেষ করে সেই পরিবেশে যেখানে পিতা মাতা হয় পাঁকের গঞ্জ অথবা ঝোড়ের কাক। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। বহু রকমের গালির কথা বললাম একটা খুতবাতে। আল্লাহ তাআলা তুমি আমাদেরকে রক্ষা করো, রেহাই কর, রেহাই দাও, যেন আমরা এই সামাজিক সামাজিক এই ব্যাধি থেকে, এই অশ্লীল কথাবার্তা গালাগালি করা থেকে না আমরা ছেলে মেয়েদেরকে গালি দেবো, না স্ত্রী সন্তানকে গালি দেবো, না বাপ মাকে গালি দেবো, না কাউকে গালি, মুসলিমকে গালি দেবো। তাহলে পরে আল্লাহ তুমি আমাদেরকে রেহাই দাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি।